আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আইসিটি প্রশ্নের দিনাজপুর বোর্ডের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নাম্বার এক, টেলিকনফারেন্সিং পদ্ধতি কে আবিষ্কার করেন? মরিটাইপ। এইচডি মানের ভিডিও কনফারেন্সের জন্য প্রয়োজন ব্যান্ডউইথ হলো ফোর এমবিপিএস। ক্রায়োজেনিক এজেন্ট হলো এক ও তিন, তরল নাইট্রোজেন এবং অক্সিজেন। স্যামন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে কোন মাছের আকৃতি বড় করা সম্ভব হয়েছে? কার্প। মিস্টার ফরিদ সাহেবের ব্যবহৃত প্রযুক্তির নাম কি? Genetic engineering. উদ্দীপকের আলোকে মিস্টার ফরিদ সাহেবের লক্ষ্য হলো এক, দুই ও তিন। রেডিও টেলিভিশনে ব্যবহৃত মোড ব্রডকাস্ট। আর উদ্দীপকে কোন নেটওয়ার্কের কথা বলা হয়েছে? W L N. উদ্দীপকে কম্পিউটারগুলো সংযুক্ত এক ও দুই ওয়াইফাইয়ের মাধ্যমে, ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে। থিকনেট কেবল কী নামে পরিচিত? Ten base five. এগারো, এগারোর উত্তর হবে এক, দুই ও তিন। বারো এর উত্তর হবে এবি। তেরো এর উত্তর এখানে একটু ভুল আছে। চোদ্দোর উত্তর হবে জিরো। পনেরো এর উত্তর হবে নিবল। ষোলো এর উত্তর হবে টিডি। তারপরে সতেরো এর উত্তর হবে এক, দুই ও তিন। আঠারো এর উত্তর হবে এইচ সিক্স। উনিশের উত্তর হবে জিরো। বিশের উত্তর হবে এক, দুই ও তিন। একুশের উত্তর হবে অ্যারে। বাইশের উত্তর হবে স্টুডিও ডট এইচ। তেইশের উত্তর হবে এক ও তিন। চব্বিশের উত্তর হবে লুপের শুরুতে। পঁচিশের উত্তর হবে দুই ও তিন।